আমি মোহাম্মদ তাহসান আহমেদ। আমি বর্তমানে বুরু বাংলাদেশ এনজিও সেক্টরে জব করতেছি। তো আমার ইচ্ছা ছিল যে আমি এনজিও সেক্টরটাকে পাশাপাশি রেখে আরেকটা বিষয় কিছু অর্জন করতে চাইছিলাম, যেটার জন্য হচ্ছে আমি ফেসবুক পেজে হচ্ছে BGMI সম্পর্কে জানতে পারি। তোরা হাউস বিল্ডিংটা কোর্স করায়, যেখানে হচ্ছে গার্মেন্টস বিষয়ক সম্পর্কে অনেক কিছু শেখানো হয়। আমি সেইভাবেই ওনাদের সাথে ফোনে কথা বলি, প্রতিষ্ঠানে আসি, এখানে এসে ওনাদের সাথে কথা বলে ওনারা খুব আন্তরিকভাবে সবকিছু মেনটেন করছে। করার পরে তারপর আমি এখানে ভর্তি হই। ভর্তি হওয়ার পরে ভর্তি যেটা আছে, যেখানে ক্লাস শুরু হওয়ার পরে আমি যা জানতে পেরেছি বা শিখতে পেরেছি, আমি যখন নিউ নিউ ফ্রেশার, আমি আগে কখনো আই বা planning এ কাজ করি নাই, কিন্তু এখানে আসার পরে বা আমাদের sir Hasan sir, Saiful sir, ওনারা যেভাবে আমাদেরকে প্র্যাকটিক্যালি বা থিওরিক্যালি শিখেছে সেভাবে আমি টোটালি ব্লেসড। ওনাদের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা জানাই যে অনেক খুব ফ্রেন্ডলি ভাবে আমাদেরকে শিখেছে। আর BGMI এর যে এখানে যে ট্রেনিং সেন্টারটা আছে সেটার হচ্ছে পরিবেশটা খুবই হচ্ছে মনোমুগ্ধকর এবং হচ্ছে নমনীয়। এখানে আপনারা চাইলে সবাই আসতে পারবেন, এসে এখানে একটা ভালো একটা কোর্স করতে পারবেন। গার্মেন্টস বিষয়ক সম্পর্কে যারা হচ্ছে বর্তমানে বেকার অবস্থায় আছেন, লেখাপড়া করছেন, যে কোনো সেক্টর থেকে আসতে পারবেন। যারা হচ্ছে জেনারেল লাইনে পড়াশোনা করে বেকার অবস্থায় বসে আছেন তারা অবশ্যই এখানে এসে যোগাযোগ করবেন। ওনাদের সাথে যোগাযোগ, ওনারা খুব ভালোভাবে এটা মেনটেন করতেছে যে এখানে এসে আপনারা অনেক কিছু শিখতে পারবেন, অনেক কিছু জানতে পারবেন এবং নিজের কেরিয়ার করতে পারবেন। এখানে খুব সুন্দরভাবে বা অনেক গুছিয়ে সবকিছু শেখানো হয়। আপনারা আসতে এখানে চাইলে আসতে পারবেন, যোগাযোগ করে এসে এখানে শিখে মানে নিজের ফিউচারকে আরো ডেভেলপ করতে পারবেন। আসসালামু আলাইকুম।